সংঘাত নয় সম্প্রীতি, এটাই হোক মূল নীতি। সংঘাত নয় সম্প্রীতি। আদিবাসীদের ঘর পুড়ল কেন? আদিবাসীদের হত্যা কেন? বৌদ্ধ ভিক্ষু হত্যা কেন? বৌদ্ধ শ্মশান দখল কেন? শান্তির ধর্মে আঘাত কেন? বৌদ্ধ শ্মশান দখল কেন? বৌদ্ধ ভিক্ষু হত্যা কেন? আদিবাসীদের হত্যা কেন? আদিবাসীদের ঘর পুড়ল কেন? সংঘাত নয় সম্প্রীতি, সংঘাত নয় সম্প্রীতি। শান্তির ধর্মে আঘাত কেন? বৌদ্ধ ভিক্ষু হত্যা কেন? বৌদ্ধ ভিক্ষু হত্যা কেন?
কাকু বেশি দূর পেতো না।
বৌদ্ধ শ্মশান দখল কেন? বৌদ্ধ শ্মশান দখল কেন? আদিবাসীদের হত্যা কেন? আদিবাসীদের ঘর পুড়ল কেন? আদিবাসীদের হত্যা কেন? বৌদ্ধ ভিক্ষু হত্যা কেন? বৌদ্ধ শ্মশান দখল কেন? বৌদ্ধ বিহারে হামলা কেন? আদিবাসীদের হত্যা কেন? বৌদ্ধ বিহারে হামলা কেন?
মার
বৌদ্ধ ভিক্ষু হত্যা কেন? বৌদ্ধ শ্মশান দখল কেন? বৌদ্ধ শ্মশান দখল কেন?
মানুষ সাইজ মানুষ সাইজ
বৌদ্ধ ভিক্ষু হত্যা কেন? আদিবাসীদের হত্যা কেন? আদিবাসীদের হত্যা কেন?
মারো না তুই দূর হচ্ছে দয় ফর দিম না।
বৌদ্ধ বিহারে হামলা কেন? বৌদ্ধ বিহারে হামলা কেন? বৌদ্ধ শাসন দখল কেন? বৌদ্ধ শাসন দখল কেন? আদিবাসী মরল কেন? আদিবাসীদের উপর হামলা কেন? বৌদ্ধ বিহারে হামলা কেন? বৌদ্ধ বিহারে হামলা কেন? বৌদ্ধ শাসন দখল কেন? আদিবাসী হত্যা কেন? আদিবাসী হত্যা কেন? আদিবাসীদের উপর হামলা কেন? আদিবাসীদের উপর হামলা কেন? বৌদ্ধ বিহারে হামলা কেন? বৌদ্ধ বিহারে হামলা কেন? বৌদ্ধ ভিক্ষু হত্যা কেন? বৌদ্ধ শাসন দখল কেন? বৌদ্ধ বিহারে হামলা কেন? আমার বিহার পুড়ল কেন? আদিবাসী মরল কেন? আদিবাসীদের মরল কেন? আদিবাসীদের বাড়িতে হামলা কেন? বুদ্ধ বিহারে হামলা কেন? আদিবাসীদের উপর হামলা কেন? বৌদ্ধ বিহারে হামলা কেন? আদিবাসীদের উপর হামলা কেন? বুদ্ধ বিহারে হামলা কেন? বৌদ্ধ শাসন দখল কেন? বৌদ্ধ শাসন দখল কেন? চলো রে চলো, চলো রে চলো, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। আদিবাসীদের হত্যা কেন? আদিবাসীদের হত্যা কেন? আদিবাসীদের হত্যা কেন? বৌদ্ধ ভিক্ষু হত্যা কেন? বৌদ্ধ ভিক্ষু হত্যা কেন? বৌদ্ধ শাসন দখল কেন?
কেন? আদিবাসীদের উপর হামলা কেন? চল রে চলো, চল রে চলো, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
Bangladeshi Bangladeshi
কত মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা।
একটা ছবি নজরে স্যার।
আদিবাসীদের উপর হামলা কেন?
প্রশাসনের
জবাব চাই, প্রশাসনের জবাব চাই,
আদিবাসীদের হত্যা কেন? আদিবাসীদের উপর হামলা কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসন দখল কেন? জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে।